আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো খামার এবং খামারের বিষয়ে। অনেক প্রবাসী আছেন, প্রবাসী উদ্যোক্তা আছেন, দীর্ঘদিন প্রবাস থাকে, দীর্ঘদিন প্রবাস থাকাকালীন অবস্থায় একটা মানে মন মানসিকতা এমন একটা পর্যায়ে চলে যায় যে দেশে আসতেই হবে, একটা বাড়ি করতে হবে। একটা বাড়ি করার পরে কি করবে সে? সে এই অ্যাগ্রো বিজনেসের উপরে ডিপেন্ডেবল হয় বা দীর্ঘদিন দূরে থাকার কারণে সংসার থেকে, তখন সেই লোকটি চিন্তা করে আমি এমন একটা বিজনেসকে প্রায়োরিটি দেব যে বিজনেসটা আমার বাসায় থেকে আমার ফ্যামিলিকে সময় দিয়ে করা যাবে। তো এখন বর্তমানে আলহামদুলিল্লাহ বিগত কয়েক বছর যাবত এই জিনিসটা খুব হয়েছে এবং অনেক প্রবাসী দেশে আসে, এসে প্রাইমারি লেভেলে শুরু করে, 4-6 মাস করার পরে আবার সেই প্রবাসী একটা সময় দেশ থেকে চলে যায়। এই জিনিসগুলো কেন হয় বা এই জিনিসগুলো কেন হচ্ছে, এই জিনিসটা অনেক প্রবাসী রিয়েলাইজ করতে পারে, অনেকে করতে পারে না। মনে করে কি যে আমার কপালের দোষ, আমার কপালে ছিল না, তার জন্য আমি পারি। আসলে বিষয়বস্তু হচ্ছে, দেখেন একজন প্রবাসী কিন্তু ইউটিউব হোক বা ফেসবুকে হোক বিজ্ঞাপন দেখে যে একটা গরু 20 লিটার দুধ দিচ্ছে, সে দেশে আসে দুইটা গরু হাই দামে, দুইটা গরু হাই দামে কিনে 40 লিটার দুধ, যে 40 লিটার দুধ থেকে আমি যদি 700 টাকা করে ধরি, 40 লিটার দুধে 2800 টাকা। প্রতিদিন আমার গরু দুইটাতে আমি নিজের শ্রম দেব, আমি খাবার খরচ দিয়ে আমার প্রতিদিন দুইটা গরুতে আমার খরচ হবে, প্রফিটও থাকবে ভালো একটা, আলহামদুলিল্লাহ প্রতিদিন 2000 টাকা। তো সে এরকম একটা শুয়ে শুয়ে অঙ্ক হিসেব করে দেশে এসে কোনো খামার ভিজিট নেই, কোনো কিছু নেই, দালাল কোরিয়ার মাধ্যমে অনেক দূর থেকে বা অন্যান্য ওয়েতে গরু সংগ্রহ করে। সেই গরুগুলো আসার পরে ওই খাবারটা সে দিতে পারে না, যে খাবারটা সেই গরুটা তার জন্মস্থান যেখানে যেখানে বেড়ে উঠেছে, যেখানে তার কনসেপ্ট করেছে, বাচ্চা দিয়েছে, ওই খাবারটা না দিতে পারার কারণে সেই গরুটা করে কি দুধ ফল্ট করে। এবং একটা 20 লিটার দুধের গরুর যে ওলানের যে পরিচর্যা আছে, সেই উদ্যোক্তা বা খামারি বা প্রবাসী সেই জিনিসটা জানে না, না জেনে তার হয়ে যায় একটা বাট টানা বা দুইটা বাট টানা, ম্যাস্টাইটিস, 10-15 হাজার টাকা চিকিৎসার পিছনে ব্যয় করে। তখন দেখা যায় ওই গরু যে গরু দুধ দিত 20 লিটার, ম্যাস্টাইটিস হওয়ার পরে সেই গরুর দুধ নামে আসে 7 থেকে 8 লিটার। তখন তার মন মানসিকতা পুরো নিরসত হয়ে যায়। এবং এই বর্তমান হলস্টাইন ফ্রিজিয়ানের সবচেয়ে মূল সমস্যাটা হচ্ছে কনসেপ্ট, সিমেন্ট কনসেপ্টের যে সমস্যাটা, এটা যারা স্টল ফিডিং গলায় দড়ি দিয়ে খামারে এক জায়গায় বদ্ধ করে গরু পালন করেন তাদের এই সমস্যাটা বেশি। কেন হয়? কারণ ওই গরুটা এক জায়গায় দাঁড়িয়ে থাকে, সে কনসেপ্টের একটা সমস্যা করে। তো এই কিছু প্যারামিটার তারা ফেস করে এই সেক্টর থেকে বিতাড়িত হয়ে মানে চলে যায় আবার সেই প্রবাসে। অনেকে আছে বলে তো বিরুদ্ধ যে আমার ভাগ্যে ছিল না, আমার দ্বারা এই সেক্টর না, একটা সময় সেও এখান থেকে মুখ থুবড়ে চলে যায়। তা আসলে আমি ধারাবাহিকভাবে ইনশাল্লাহ এই বিষয়গুলো আলোচনা করবো এবং আলোচনা করে চেষ্টা করবো একজন প্রবাসী বা একজন নতুন উদ্যোক্তা কিভাবে তার এই ফার্মিং সেক্টর জার্নিটাকে সামনের দিকে গো আপ করা যায়, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। আর সকলকে বলবো অবশ্যই পেজটিকে লাইক ফলো দিয়ে সাথে থাকুন এবং আপনি নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনি অবশ্যই বেল বাটনটি চেপে দিন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে, দেখেন আপনি এই সমস্যাগুলো থেকে মুক্ত হওয়ার জন্য আমি রুবেল আমার সর্বোচ্চ চেষ্টা করব ইনশাল্লাহ। যে কোনো সমস্যা আপনারা আমাকে নক দিবেন, আমি আমার জায়গা থেকে চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন। আর গরু কেনার থেকে শুরু করে ইনশাল্লাহ আগামীকালকে আমি নেক্সট ভিডিওতে কিভাবে একজন প্রবাসী সেই বিষয়টা আপনাদেরকে নলেজ দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।